কুশের বাড়ি খেয়ান অনেকদিন পর দেখে মোর বেচা সন আইছে। তা কুশের কাছে কালা ভাঙি ভাঙি খায়। ইলা কাইলা দেখলে শুতি আছে। এই শালার ঘরে মানে কুশের খায়, কুশের খেয়াল দেয়া মোর এখন শুতিয়া আছে। আজ কটারে বারোটা বাজাই না। এই, এই, শ্বশুরের বেটা ঘর কুশের খায় ঘুমাই দোষেন। মা, কি ব্যাপার দেখলে? তিনোটা এরকম বাবা মরা গরু শুতি আছে। ব্যাপারটা তো ভালো দাম সেলা, বিষয়টা সুবিধার মনে হচ্ছে না। তাহলে এজেন্ট টুনটুনি কল দিতে হবে। হ্যালো, এজেন্ট টুনটুনি। বস, এই ঠাডা পড়া ওয়েদার মধ্যে কেমনে যাবো? একটা মাইক্রোকে ফোন দেন।
হ্যাঁ বস, একটা গাড়ির ব্যবস্থা করার লাগে, এভাবে কেমনে যাবো হাইটে হাইটে?
ঠিক আছে, আমি গাড়ির ব্যবস্থা করতেছি। আচ্ছা চলো, আসো।
বস, আমি মাইক্রোর ব্যবস্থা করতে বলছিলাম, আপনি কি করছেন? সাইকেল একটা আনাই দিছেন।
আর বেটা, সাইকেলে জুটে না যে বাজেট, আর তুই মাইক্রো কস, হ্যাঁ?
বস, এগুলো মরে গেছে না শুয়ে আছে?
গাধা কোথাকার, এরা সবাই ড্রাগস নিয়ে মারা গেছে।
বস, এগুলো চিনি নাকি?
আরে গাধা, ওগুলো ড্রাগস, ড্রাগস।
বস, এগুলো কি বস? এগুলো কি মারা গেছে নাকি?
গাধা, এগুলো হচ্ছে এক ধরনের ড্রাগস।
মানে?
যেগুলো দেহের মধ্যে অতিরিক্ত গেলে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে।
ও মাই গড।
আর এই ড্রাগসগুলো এই তিনটা গাধা মনে হয় নিয়েছিল, এই জন্য মারা গেছে। আচ্ছা, নাম্বার 3।
জি বস।
তুমি তাড়াতাড়ি লাশগুলোকে ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো।
ইয়েস বস।
আর আমি ওদের কাছে একটা ফোন পাইছি, ঠিক আছে?
জি বস।
আমি ফোনটার লক খোলার ব্যবস্থা করছি।
আচ্ছা।
তুমি তাড়াতাড়ি লাশগুলো ল্যাবে পাঠাও।
আচ্ছা।
ফরেন্সিক ল্যাবে পাঠাও, হ্যাঁ?
জি বস।
এই শোন, আমি তোরে 500 প্যাকেট মাল পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সেল করার ব্যবস্থা কর।
হ্যাঁ, আচ্ছা বস, আমি মাল সেল করার ব্যবস্থা করতেছি।